টেকনিক্যালি এই ধরনের অ্যাপ্লিকেশন করতে বাধা নাই, কিন্তু এটা ক্রেডিবিলিটি ইস্যু চলে আসবে। আগামীতে যদি আপনি সেকেন্ড আরেকটা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেন, তাহলে সেটা কিন্তু হবে যে সেই দিন যেই আইন আছে সেটা ফলো করে করতে হবে, সেদিন যে স্যালারি থ্রেশহোল্ড আছে সেটা ফলো করতে হবে। সেই দিন স্পেশালি আরো কি আছে যে আপনার জবটা হতে হবে মিনিমাম RQF level 6 এর। এখন এক একটা মানুষের তো এক এক ধরনেরই কেরিয়ার থাকে। আমি যদি একবার হয়ে যাই সলিসিটার, আরেকবার হয়ে যাই IT engineer, আরেকবার যদি আমি হয়ে যাই কেয়ার ওয়ার্কার, তাহলে কি আমাকে মানুষ কি মনে করবে যে এই লোকটার মূল পেশাটা কি, তার স্পেশালিটি কি, স্কিল কোন জায়গাতে তার। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার। আমি রেদওয়ান বলছি। আমার কোয়েরিটা হচ্ছে স্কিল ওয়ার্কার ভিসা রিলেটেড।
জি।
সো আমি এপ্লাই করেছিলাম মে মাসের এন্ডের দিকে। আর আমার ইন্টারভিউ ছিল জুনের ৩০ তারিখ। তো ইন্টারভিউটা আমার জব রোলটা ছিল গ্রাফিক ডিজাইনার।
হুম।
সো বেসিক্যালি এইটা গ্রাফিক ডিজাইনিং আমার যা স্কিল বা এক্সপেরিয়েন্স এটা ছিল শুধু নিজের বিজনেস থেকেই। আমি অনলাইনে কোর্স করে নিজের বিজনেস ইমপ্লিমেন্ট করে ওয়েবসাইট এটসেট্রা করেছি। সো আনফরচুনেটলি আমার ভিসা গত পরশুদিন রিফিউজাল আসে। এন্ড ওদের কমেন্ট হচ্ছে যে আমার যে এক্সপেরিয়েন্স প্লাস আমার যে ইন্টারভিউ আনসারস, ওরা মনে করতেছে আমি এই জবের জন্য ক্রেডিবল না, মানে আমার আরো নলেজ ল্যাকিংস, তাই ওরা স্যাটিসফাইড আমাকে রিফিউজ করে।
আচ্ছা।
এরকম কিছু একটা ওরা দিয়েছে। তো এখন আমার কোয়েশ্চেন হচ্ছে আমি যদি এডমিনিস্ট্রেটিভ রিভিউ করি, ওনারা কি আবার ইন্টারভিউ নিবে?
হুম।
কারণ এটা হচ্ছে একটা টেকনিক্যাল জব। হয়তো অনেক ব্রড ফিল্ডটা, অনেক টেকনিক্যাল কোয়েশ্চেন পারলে করতে পারে, আমি আবার নাও পারতে পারি আনসার। বাট ইন জেনারেল আমি গ্রাফিক ডিজাইনিং কাজ করতে পারি বা আমার এমপ্লয়ার যিনি উনি স্যাটিসফাইড আমার উপর। তো এটা হচ্ছে আমার একটা কোয়েশ্চেন যে আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করলে কি আমাকে আবার কি কনসিকোয়েন্সেস হইতে পারে? আদৌ আমি যাব না। সেকেন্ড হচ্ছে আমার এক্সপেরিয়েন্স অন্য ফিল্ডও আছে, job experience.
Thank জি, বলেন। Sorry, say it again please ভাইয়া। আরেকবার বলেন, সেকেন্ড কোয়েশ্চেনটা শুরু করেন আবার কাইন্ডলি।
সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে আমি যদি এখন আমার এমপ্লয়মেন্ট চেঞ্জ করি, কারণ আমার জব এক্সপেরিয়েন্স অন্যান্য লাইনেও আছে, 1 ইয়ার 2 ইয়ার্স। সো আমি যদি ওই রিলেভেন্ট কোন ফিল্ড থেকে আবার এপ্লাই করি এন্ড সেকেন্ড অ্যাপ্লিকেশনও যদি আমার ওরা রিফিউজ করে, আল্লাহ না করুক, তখন কি আমি আবার অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউতে যাইতে পারবো কিনা না?
হুম। আপনি আমাকে একটা কথা বলেন, আপনার এখন আগের কোনো ভিসা কি এক্সিস্টিং আছে? ভ্যালিড লিভ আছে? মানে ধরেন এই
আমি আমার গ্রাজুয়েট ভিসায় আছি জানুয়ারির ১৯ তারিখ পর্যন্ত ভ্যালিড 2026।
কবে? জানুয়ারির ৯ তারিখ পর্যন্ত 2026 পর্যন্ত। আমি আপনার প্রশ্ন দুটো পেয়েছি, আমি আলোচনা করছি, আপনি শুনুন। এক নম্বর হচ্ছে যে আপনি বলেছেন যে অ্যাডমিন রিভিউ যদি এখন করা হয় তাহলে আবারও ইন্টারভিউ নিতে পারে কিনা। অ্যাডমিন রিভিউ এর যে কনসিডার করবে তারা, সে পার্ট অফ the consideration তারা কি আবার ইয়ে করবে কিনা? আনসার হচ্ছে যে চান্স নাই, এরকম করার কথা না। কারণ অ্যাডমিন রিভিউতে সে দেখবে যে আপনি যা কিছু সাবমিট করেছেন, আপনি আনসার যা কিছু দিয়েছেন এবং কেস ওয়ার্কার যা কিছু নোট করেছে, যা কিছু কনসিডারেশনে নিয়েছে, এবং এখন আপনি যে গ্রাউন্ডস বলছেন যে ওইটা কি কিভাবে ভুল, কেস ওয়ার্কিং এরর হয়েছে, সেটা তারা দেখবে যে সত্যিই আপনার যে সাবমিশন সেটা অনুযায়ী কেস ওয়ার্কিং এরর আছে কিনা। এমন কেস ওয়ার্কিং এরর যেটা আপনার আসলে ডিসিশনটাই ডিফারেন্ট হয়ে গিয়েছে, ডিসিশনটা নেগেটিভ হয়ে গিয়েছে, মানে ডিসিশনটা আদারওয়াইজ ডিফারেন্ট হয়ে যেত, মানে পজিটিভ হতো। তো এটা যদি তারা ফাইন্ড আউট করে যে এই ধরনের ভুল হয়েছে, then they what the admin review team কি করবে, তো তারা বলবে যে আমরা আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ সাকসেসফুল হয়েছে, আপনাকে আমরা নতুন ডিসিশন দিব, আগের ডিসিশনটা কোয়াশড করে দেওয়া হলো, মানে আগের ডিসিশনটা বাতিল করে দেওয়া হলো, যেটা গতকালকে 17 নভেম্বর তারিখে আপনাকে ডিসিশন দিয়েছে সেটা বাতিল করে দিল, এবং নতুন ডিসিশন কে দিবে? অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ টিম দিবে না, এটা দিবে আবার কেস ওয়ার্কার টিম। ওটা আর কি রিটার্ন পাঠাবে কেস ওয়ার্কারদের কাছে, তাদের এই ডিসিশন সহ, তাদের ফাইন্ডিংস সহ। কেস ওয়ার্কিং যে টিম আছে, যে টিম অরিজিনালি ডিসিশন দেয় সেই লেভেলের যে টিম আছে, হয়তো এক্সাক্ট সেই টিম না হতে পারে, যেমন ধরেন ওদের ওখানে অনেকগুলো টিম আছে, team number 1, team number 2, 3, 4, 5, 6, অন্য যে কোনো টিমের কাছে তারা দিতে পারে, যে সেখানে তারা এখন আবার নতুন করে ডিসিশন দিবে। সেই সময় যদি মনে করে, সেই কেস ওয়ার্কিং টিম যদি মনে করে যে আবার ইন্টারভিউ নেবে, তাহলে নিতে পারে। বাট অ্যাডমিন রিভিউ টিম কিন্তু ইন্টারভিউ কন্ডাক্ট করবে না, এটা highly highly unlikely, but almost এটা ইম্পসিবল, এটা হয় না, প্রসিজিওর এটা না ওদের। অ্যাডমিন রিভিউ টিম হচ্ছে দেখবে যে অলরেডি যা কিছু আপনি বলেছেন, যা কিছু সাবমিট করেছেন, সেখানে ভুল ভ্রান্তি, সেটা ডিসিশনে কোনো খারাপ রং ডিসিশন হয়েছে কিনা, they will only find out that thing. আচ্ছা, এখন আরেকটা জিনিস আপনাকে আমি বলি, admin review will take very long time. Admin review হচ্ছে কমপক্ষে 10, 11, 12 মাসও লাগতে পারে ডিসিশন হতে, বাট এই সময়টুকু আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এই সময় আপনার যেহেতু আগামী জানুয়ারির 9 তারিখ আপনার ভিসা শেষ হয়ে যাচ্ছে, আপনার 3C continue করবে। আপনার ভিসা মানে শেষ হয়ে গেলেও আপনি কন্টিনিউয়াসলি লফুলি এই দেশে থেকে যাবেন, কারণ আপনি তার আগেই এই সমস্ত কিছু করেছেন। এটা যতদিন পেন্ডিং থাকবে ততদিন আপনার 3C pending থাকবে। দ্বিতীয় প্রশ্ন আপনি আমাকে করেছেন যে যদি এখন আপনি আইদার এখন অথবা আমি ধরে নিলাম অ্যাডমিন রিভিউ যদি আনসাকসেসফুল হয়, তারপরে আপনি যদি এরকম কোনো কজ পান যেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনের জবের না, অন্য কোনো জবের, যে জবে আপনার রিলেভেন্ট এক্সপেরিয়েন্সও আছে, টেকনিক্যালি এই ধরনের অ্যাপ্লিকেশন করতে বাধা নাই, কিন্তু এটা ক্রেডিবিলিটি ইস্যু চলে আসবে। আমার মতে ক্রেডিবিলিটি ইস্যুটা কি, যে একবার দেখা হবে যে আপনি একবার, এটা কিন্তু স্কিলড জব এবং হচ্ছে যে এটা কিন্তু লেভেল 6 এর জব এবং হচ্ছে গ্রাফিক ডিজাইনের জবটাও লেভেল 6 এ এখন, এবং এটা হচ্ছে ইমিগ্রেশন স্যালারি লিস্টের। অন্য আরেকটাও যদি আপনি চুজ করেন সেটাও কিন্তু হবে নিউ মানে লেভেল 6 এর হবে। আপনি যখন অ্যাপ্লাই করেছিলেন 22শে জুলাইয়ের আগে করেছিলেন, আমি বুঝতে পেরেছি আপনার কথা, তখনই লেভেল 6 এর ব্যাপারটা ছিল না। আগামীতে যদি আপনি সেকেন্ড আরেকটা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেন, তাহলে সেটা কিন্তু হবে যে সেই দিন যেই আইন আছে সেটা ফলো করে করতে হবে, সেদিন যে স্যালারি থ্রেশহোল্ড আছে সেটা ফলো করতে হবে। সেই দিন স্পেশালি আরো কি আছে যে আপনার জবটা হতে হবে মিনিমাম আরকিউএফ লেভেল 6 এর, আরকিউএফ লেভেল 6 অথবা ইমিগ্রেশন স্যালারি লিস্ট হলে অবশ্য লেভেলটা এখানে ফ্যাক্টর না, অন্য জেনারেলি হচ্ছে আরকিউএফ লেভেল 6 এর, এবং সেই জব হতে হবে, সবের স্যালারিও সেরকম হতে হবে যেটা এখনকার আইন আর কি। সেকেন্ডটা যদি করেন, ফার্স্টেরটা তো আপনি কন্টিনিউ করতেছেন আগের রুলে, সেটা অ্যাডমিন রিভিউ পর্যন্ত আপনার অপরচুনিটি আছে টেনে নিয়ে যাওয়ার। সেকেন্ডটা করার আগে যদি আপনি আমাকে বলেছেন যে অন্য জব হলে কি কনসিকোয়েন্সেস হতে পারে, অন্য জব হলে তো তাদের সন্দেহটা আরো বেড়ে যাবে যে একবার এই লোক বলে যে গ্রাফিক ডিজাইনের জন্য কাজ করবে এবং তাকে সিলেক্ট করেছে, সেই স্কিলড ওয়ার্কার, আবার এইখানে এখন নতুন ডিফারেন্ট স্কিলড ওয়ার্কার, আগে এখন এক একটা মানুষের তো এক এক ধরনেরই কেরিয়ার থাকে। আমি যদি একবার হয়ে যাই সলিসিটার, আরেকবার হয়ে যাই IT engineer, আরেকবার যদি আমি হয়ে যাই কেয়ার ওয়ার্কার, তাহলে কি আমাকে মানুষ কি মনে করবে যে এই লোকটার মূল পেশাটা কি, কি তার স্পেশালিটি কি, স্কিল কোন জায়গাতে তার, ক্রেডিবিলিটি ইস্যু আর কি। হোম অফিস তখন ডেফিনেটলি আরেকবার ইন্টারভিউ নেবে এবং সেই interview obviously it will be very very challenging, more challenging than the one you have already given, আমার ধারণা, ঠিক আছে? So that will be very risky move. So আপনার একটা ব্যাড আইডিয়া বলে আমি মনে করি, তো এটা হয়তো আপনি কনসিডারেশন না নিলেই বেটার আমার মতে, ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন। Thank you.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.